আসসালামু আলাইকুম। দুঃশাসনের নানা যন্ত্রণাকর এবং রোমহর্ষক কাহিনী বেরোচ্ছে। একটি বিবরণ পাওয়া গেল, সেখানে বলা হচ্ছে আয়না ঘরে জোরে মিউজিক বাজানো হতো যাতে আজান শুনতে না পায়। আরমান, ব্যারিস্টার আহমেদ বিন কাশেম, ডাকনাম হচ্ছে আরমান, সাদা পোশাকে তাকে তুলে নেওয়া হয়। সেই তারিখটা ছিল দুই হাজার ষোলো সালের নয়ই আগস্ট। এরপর তাকে নিয়ে যাওয়া হয় আয়নাঘর নাম গোপন কারাগারে। সেখানে দিন রাত চব্বিশ ঘন্টা তার হাত ও চোখ বেঁধে রেখে ফেলে রাখা হতো। এমনকি আজানের ধ্বনিও শুনতে দেওয়া হতো না। সেই সময় জোরে জোরে মিউজিক বাজানো হতো। চিন্তা করছেন এরা কি হিন্দু নাকি মুসলিম আমি জানি না, এদের নাকি কোনো ধর্মই নাই। গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর চোখ বেঁধে হাত কড়া পরিয়ে গোপন কারাগার থেকে বের করা হয় ব্যারিস্টার আহমেদ বিন কাসেমকে। চল্লিশ বছর বয়সী আহমেদকে একটি গাড়ি থেকে ঢাকার উত্তরা উপকণ্ঠে একটি কর্দমাক্ত খালে বা খাদে ফেলে দেওয়া হয়। দেখেন, যেদিন পাঁচই আগস্ট শেখ হাসিনা মানে দেশ ছেড়ে চলে যায়, তখন এই অপরাধীরা তাদের অপরাধ মুক্ত করার জন্য দ্রুত ওই আহমেদ বিন কাসেমকে, ব্যারিস্টার, তাকে গাড়িতে নেয় এবং ঢাকার উপকণ্ঠে একটা কর্দমাক্ত খাদে ফেলে পালায় যায়। তার মানে তারা যাতে আর দোষী সাব্যস্ত না হয়। তিনি এএফপিকে বলেন, মানে বিদেশি একটা বার্তা সংস্থায় বলেন, আট বছর এই প্রথম আমি তাজা বাতাস পেলাম। চিন্তা করছেন, আট বছরের মধ্যে সে একটা খোলা জায়গার বাতাস পেল। আমি ভেবেছিলাম ওরা আমাকে মেরে ফেলবে। আট বছরের অন্ধকার জীবনের ভয়াল অভিজ্ঞতার কথা তিনি জানিয়েছেন গণমাধ্যমকে। প্রায় আট বছর আরমানকে দুর্বিষহ যন্ত্রণাদায়ক সময় পার করতে হয়েছে। বন্দিশালার নির্যাতন যেন হার মানায় কল্পিত গল্পকেও। সেই সব দিনের অভিজ্ঞতা বর্ণনা করে আরমান বলেন, আমার কাছে মনে হয়েছিল আমি জীবন্ত অবস্থায় কবরের মধ্যে আছি। আমি যদি জানতাম আমার সঙ্গে এই আচরণ করা হবে, তাহলে আমি আসার আগে দুটি মেয়েকে আদর করে আসতাম। আমি এত দ্রুত আলাদা হয়ে যাব চিন্তাও করতে পারিনি। আহমেদ বিন কাসেম বলছেন, আমাকে বলা হয়নি আমি কোথায় আছি, আমাকে এখন কয়টা বাজে এটাও তারা বলতো না। আমি বলতাম আমি নামাজ পড়ব কিভাবে, তখন তারা বলতো এটাই আদেশ, সময় বলা যাবে না। আশেপাশে মসজিদ ছিল, আজান শোনা যেত। যখনই আজান শোনা যেত তখনই তারা মিউজিক ছেড়ে দিত, যেন আজান শুনতে না পায়। তারা বলতো এটাই আদেশ, কেউ যেন সময় বুঝতে না পারে, লোকেশন বুঝতে না পারে, আজান শুনতে না পারে। এভাবে আটটি বছর কেটে গেছে। এরা মানুষ, এরা মানুষ দর্শক, চিন্তা করেন, আট বছর, আট দিন না। সেদিন জিয়াউল হাসান বলছেন যে আমি আট দিন আয়না ঘরে ছিলাম, তাই তার সহ্য হয়নি। আর এরা আট বছর ছিল।
বাঁচতে পারে কেউ? অনেক মানুষ হয়তো মারা গেছে, তার তো কোনো খোঁজই নেই। আজকে যদি এই ব্যারিস্টার সাহেবও মারা যেতেন, মানে তার তো কোনো ইয়ে নেই, চিহ্ন নেই, মারা গেছেন গেছে, তারপরে কোথায় অজ্ঞাত লাশ, কোথায় শুকায় টুকায় হাড়গোড় নিয়ে ফেলে দিত। মানে ভয়ঙ্কর, মানে এগুলি এ করলে মানে আপনি কি হিটলারের সাথে কার কাদের কোন শাসনের সাথে আপনি তুলনা করবেন শেখ হাসিনার শাসন? বলছেন যে এভাবে আটটি বছর কেটে গেছে, একমাত্র ধর্মীয় ও আধ্যাত্মিক বিশ্বাসই আমাকে বাঁচিয়ে রেখেছে। কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে গেছে ব্যারিস্টার আরমানের। আট বছর পর মায়ের কাছে ফিরে আসাটা আরমানের কাছে কল্পনারও অতীত, স্বপ্নের মতো। আরমানের কাছে সময়টা এক বিভীষিকাময় অধ্যায়। দুই হাজার ষোলো সালে আরমানের আকাশ গুটিয়ে যায় পৃথিবীর আলো থেকে, শুরু হয় অচেনা অন্ধকারে চোখ বাঁধা এক অধ্যায়ের। জীবনের আটটা বছর কালো কাপড়ে বাঁধা ছিল আরমানের দুটি চোখ। আরমান বলেন, চব্বিশ ঘন্টা চোখ বেঁধে রাখা হতো, নাক থেকে কপাল পর্যন্ত চোখটা বাঁধা থাক থাকতে হবে যেন সামনে যিনি থাকবেন তাকে দেখা না যায়, এমনকি দিনের আলোটাও যেন দেখা না যায়। এভাবে চোখ বাঁধা থাকার নিয়ম, চব্বিশ ঘন্টা হাত কড়া পরানোর নিয়ম, দিনের বেলা সামনে রাতের বেলা পেছনে হাত বাঁধা থাকতো। চিন্তা করেন, রাতের বেলা পেছনে হাত বাঁধা থাকতো, ঘুমাতো কিভাবে মানুষ? রাত বারোটা পর্যন্ত হাতের সামনে ও রাত বারোটা থেকে ভোর ছয়টা পর্যন্ত পেছনের দিকে। শুধু রমজান মাসের রোজা শুরু রাতে তারা বলতো আজকে চাঁদ দেখা গেছে, তারাবির নামাজ পড়েন। রমজান মাসে সেহরি ও ইফতার দেওয়া হতো। কর্মীদের জন্য খাবারের বরাদ্দ যতটুকু তার হাফ বন্দীদের জন্য বরাদ্দ ছিল। এগুলি দর্শক আসলে মানে বলতেও কষ্ট লাগে আর কি। ব্যারিস্টার আরমান বলেন, আমি রাতের পর রাত কাটিয়েছি বন্দীদের কান্নার আওয়াজে, এমনকি প্রাপ্তবয়স্ক পুরুষকে শিশুর মতো চিৎকার করতে শুনেছি আমি। মানুষের চিৎকার ও নির্যাতনের আওয়াজে আমি বহু রাত না ঘুমিয়ে কাটিয়েছি। এমন কথাও আমার কানে আসতো, মানুষ আত্মহত্যার চেষ্টা করছে, কয়েকজন বন্দী খাওয়া ছেড়ে দিয়েছে, তাদের হাত পা বেঁধে নাকের নল দিয়ে খাওয়ানো হয়েছে। খাওয়া বন্ধ করে দেওয়ায় মৃত্যুর আশঙ্কা হতো, তখন তাদের ভিটামিন ইঞ্জেকশন দেওয়া হতো মৃত্যু যাতে না হয়। বন্দীদের মৃত্যুর চেয়ে খারাপ অভিজ্ঞতা দেওয়া হয়, অর্থাৎ মারা গেলে তো সে তো যন্ত্রণা পাবে না, সে কারণে তাকে মৃত্যুর সুযোগও দেওয়া হতো না। দর্শক, এগুলি কি শুনছে? এগুলি এগুলি সম্ভব যে এত বর্বর অসভ্য জাতি, আর মাঝে মধ্যে এদের ব্যাপারে কিছু আচরণে আমরা প্রতিবাদ করছি, কিন্তু এইগুলি যখন আবার পড়ি মনে হয় যে না, যথার্থ, যথার্থ। কি বলবো দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।